এগুলা রং কস 100% গ্যারান্টি, জামা ওড়না। এই যে আরেকটা নতুন ডিজাইন, এই যে ভাই ধরেন কাপড়গুলো একদম সফট, 80-80 সুতা হবে। এই যে কালো প্রিন্টের মধ্যে। এই যে ভাই three piece এর দিন শেষ গজ কাপড়ের বাংলাদেশে। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো ওড়না। এই যে ভাই গজ কাপড়ের দাম কমে গেল ভাই। এই যে শুধু 50 টাকা গজ, 2.5 হাত বহর, বেক্সি ডিজিটাল পানা 50-55, 50-55, 2.5 হাত পানা ডিজিটাল 50-55। গজ কাপড়ের ভাইরাল ডিজাইন, এটা আপুদের খুবই পছন্দ, যতবার আনি ভাই ততবারই শেষ হয়ে যায়। ডিজিটাল প্রিন্ট, জামা ওড়না, সেটিং মাল, কারখানাতে মাত্র গরম মাল নিয়ে আসছি। এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলা কি ডিজাইন গিলাই ভাই, কারখানাতে মাত্র নিয়ে আসছি। এই যে পলিও খোলা হয় নাই ভাই। এই দেখেন ডিজাইন, এগুলো বাচ্চাদের নিমা জামা, মহিলাদের মিক্সি সহ বানাইতে পারবে। 2 হাত পানার গজ কাপড়, রং কষের 100% গ্যারান্টি ভাই। এই যে সফট, এগুলো দিয়ে হিজাব, জামা, ওড়না, হ্যাঁ মেক্সি সব বানানো যায়। আরি কাপড়ের গজ কাপড়, একদম রং কষ গ্যারান্টি, নতুন ডিজাইন। হ্যাঁ এটা হচ্ছে বেক্সি বয়েল, 2.5 হাত পানা।
আর পানা না?
হ্যাঁ এটারও দাম কমাইছি ভাই, দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারগুলা। বাটিকের গজ কাপড় ভাই, একবারে নতুন নতুন ডিজাইন, একবারে রেট কমাই দিতেছি ভাই।
আর এগুলোর তো কালার নিয়ে কোনো চিন্তাই নাই। হ্যাঁ,
না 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 না, এগুলা ভাই কাপড় ছিঁড়ে যাবো, কালার উঠতো না। বেক্সি বয়েল বাটিক ডিজাইন, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেটে নিতে পারবেন। 2 হাত পানার গজ কাপড় একটা রুলে 60 গজ করে থাকে, কেউ চাইলে 60 গজ করেও নিতে পারবেন, আবার কেউ চাইলে ভাই 10 গজ করে কেটে নিতে পারবেন। লিলেনের গজ কাপড় ভাই অনেক ডিজাইন আছে, মাত্র 10 গজ করে কেটে নিতে পারবেন, 10 গজ করে করে। এই যে ভাই বাটিকের গজ কাপড়, আমাদের কাছে ভাই শত শত ডিজাইন আছে, শত শত কালার আছে, আমরা নিজেরা তৈরি করি সব বাটিক কাপড়। লিলেনের কাটপিস 60 ইঞ্চি বহর, মিল বান্ডেল, এগুলাতে আপনার বান্ডেলে থাকে 200 গজ, 150 গজ। এই যে দেখেন প্রিন্টগুলা, সব লিলেন কাট পিস। এগুলো হচ্ছে আপনার শুধু 65 টাকা গজ, 60 ইঞ্চি চায়না লিলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি গজ কাপড়ের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি গজ কাপড়ের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন
জি ভাই, এবার ভরপুর কালেকশন নিয়ে আসছি, batik, digital print, one piece, two piece, গজ কাপড়ের।
ভাই। শুনলাম গজ কাপড়ের নাকি দাম কমে গেছে।
হ্যাঁ ভাই অনেক দাম কমছে, তো আগের ভিডিও যারা দেখছেন, এখন ভিডিও যারা দেখবেন সব দাম কম।
ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির সাথে। এটা হচ্ছে স্বপ্না প্রিন্ট হাউস।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা গাউসিয়া মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাই, শুরুতে দেখেন ভাই আপনি গজ কাপড় বাটিকটা দেখেন।
ওকে, শুরুতে কি দেখাবেন?
এই যে আমাদের অসংখ্য বাটিক নিজেরা তৈরি করি, দেখেন কালারগুলা, এগুলো হবে ভাই বহর 40 ইঞ্চি, হ্যাঁ, 80 80 সুতার কাপড়।
80 80 সুতার কাপড়ে।
এগুলো সব হচ্ছে 80 80 সুতা। এই যে ভাই ধরেন কাপড়গুলো একদম সফট, 80 80 সুতা হবে। এই যে কালো প্রিন্টের মধ্যে, পরে কালারিং, আবার যে ডিজাইন দেয় হ্যাঁ ওদেরকে বানিয়ে দিতে পারবো। এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডিজাইনে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, মানে কেউ যদি ডিজাইন দেখায় ওই ডিজাইন আপনি তৈরি করে দিতে পারবেন।
সব হচ্ছে বাটিক। এই ভাই দেখেন, সব কিন্তু 80 80 কাপড়, 80 80 কাপড় ছাড়া আমাদের কোনো কাপড় নাই। এই দেখেন ভাই ডিজাইনগুলো,
আচ্ছা, সবই কিন্তু নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ সব নতুন কালেকশন, বাটিকের সব হচ্ছে সব নতুন কালেকশন। এটা দেখেন, এটা দেখেন বাটিক। এগুলো ভাই গত ভিডিও দিয়েছিলাম আপনার 80 টাকা গজ, এবার হচ্ছে 70 টাকা গজ।
70 টাকা গজ।
70 টাকা, 10 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, কারণ যারা একবার নিবে তারা আবার দ্বিতীয়বার নিতে হবে। বাটিক গরমের আরাম,
আচ্ছা, মানে গজ প্রতি 10 টাকা কমে গেছে। হ্যাঁ,
গজ প্রতি 10 টাকা কম। সব হচ্ছে 80 80 সুতার কাপড়, আর বহর হবে 40 ইঞ্চি, আড়াই হাত।
80 80 সুতার, 40 ইঞ্চি। হ্যাঁ,
এটারই আড়াই হাত করে অনেকে বিক্রি করে, কিন্তু আমরা বইলে দিই বহর 40 ইঞ্চি হবে, 80 80 সুতা।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো এগুলার?
এটা কালার ভাই সব কালার গ্যারান্টি, বাটিকের কালার যায় না। আর একটা দেখেন ভাই, এই যে টু পার্ট, ডিজিটালের টু পার্ট আসছে একবারে নতুন। যারা এগুলো কিন্তু ভাই সপ্তাহে সপ্তাহে নামে। এই যে দেখেন ডিজিটাল টু পার্ট, যারা নিত্য নতুন মাল নেয় প্রতি সপ্তাহে তারা এগুলা মানে ডিজাইনগুলো চিনবে যে নতুন না পুরান।
আচ্ছা,
এদের সব সিল দেওয়া থাকবে প্রতিটা কাপড়ে।
ওকে,
এটা এতদিন বেচছি ভাই পাইকারি 103, 105। এই যে দেখেন যে এটা টু পার্ট, এই যে ওড়নাটা দেখেন পুরা পাক্কা আড়াই হাত ওড়না, বর কিন্তু এগুলো 45 ইঞ্চি। এই যে দেখেন ওড়না,
45 ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে ওড়না আর ওইটা হচ্ছে জামা,
ওইটা হচ্ছে জামা। হ্যাঁ, প্রত্যেকটার সেটিং বাই সেটিং আছে, colour by colour, setting by setting.
সেটিং আছে।
আরও কিন্তু মাল আছে, সব সেটিং, সব সেটিং।
আচ্ছা, এইখানে যা আছে সব সেটিং মাল। ওকে,
যেটা দিয়ে আপনার টু পার্ট, এটা দিয়ে জামা ওড়না, এটা দিয়ে three piece এর থেকে বেশি আরামদায়ক, three piece থেকে বেশি আরামদায়ক হবে এই কাপড়গুলো।
জামা ওড়না।
80 80 সুতার কাপড়। এই যে ওইটা জামাটা, এটা হইছে এই যে ওড়নাটা, প্রত্যেকটা সেটিং বাই সেটিং আছে।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা,
এটা three piece এর থেকেও সুন্দর ভাই ডিজাইন। এই যে পুরো আড়াই হাত ওড়না, এই দেখেন, বোঝা যাবে না যে না না থান কাপড় দিয়ে বানাইছে, এটা বুঝাই যাবে না।
মানে এগুলা দিয়ে three piece বানাইলে বোঝা যাবে না যে থান কাপড় দিয়ে বানাইছে। ওকে,
হ্যাঁ, এই যে কালারগুলা, এই যে ডিজাইনগুলো দেখেন।
কত টাকা গজ দিতেছেন এগুলা?
এটা ভাই এই শুধু 95 টাকা গজ, 95 টাকা গজ।
95 টাকা গজ। হ্যাঁ,
এটা হচ্ছে ডিজিটাল, একবার 80 80 সুতা যেটা,
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে।
কালার রং কস 100% গ্যারান্টি। যেগুলো ডিজিটাল সব কাপড়, এখন কাপড়ের ভাই রং যায় না, এগুলা রং গেলে আমার কাপড় আমার ফেরত দিয়ে যাইব যদি রং যায়।
আচ্ছা, রং গেলে তো আপনারা তো ওকে,
যে ভাই রং গেছে গা, 95 টাকা গজ পাইকারি নিয়ে ভাই যদি রং যায় তাহলে তো ব্যবসায়ী হবে না। এটা দেখেন ওড়নাটা, এগুলো কিন্তু 45 ইঞ্চি বহর আর আড়াই হাত জামা, জামা এই যে সব সেটিং।
আড়াই হাত জামা।
এখন ভাই চলে এই টু পার্ট, আবার সিঙ্গেল পার্টও ভাই আছে।
আচ্ছা, সিঙ্গেল পার্টও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিঙ্গেল পার্টটা দেখাই, এই যে কালার, এই যে সিঙ্গেল পার্ট, এটা সব হয়েছে শ্যাম কোম্পানি,
শ্যাম কোম্পানির মাল। হ্যাঁ, আচ্ছা, দাম কি একই রকম?
শ্যাম ব্রাদার্স। এগুলা দাম ভাই সবই এক। হ্যাঁ, 95 টাকা গজ।
95 টাকা গজ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
সবই নতুন ডিজাইন। হ্যাঁ, মানে কারখানাতে নতুন একদম চলে আসছে,
সব নতুন, এই সপ্তাহ সব ডিজাইন নতুন একবারে চলে আসছে যেগুলা, ওইগুলো ভাই আমরা এই মালগুলা নিয়ে আসি প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু ভাই আঙ্গো কাছে নতুন ডিজাইন পাইবেন। দেখেন এটা সাদার মধ্যে, এগুলো অনেক চাহিদা। আর এটা জামাটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে এটা ওড়না, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, একটা নামাজি ওড়না। দেখেন কত বড় ওড়না, পুরা 2.5 হাত।
একদম নামাজি সুন্নতি ওড়না হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা সেটিং বাই সেটিং আছে, সিঙ্গেল পার্ট আছে। যারা নেবেন ভিডিও কল দিবেন, ছবি দিয়ে যারা ছবি লাগবে তারা ছবি নেবেন, যারা ভিডিও কল দিবেন ভিডিও কলে দেখে নেবেন। এই যে ভাই আরেকটা সেটিং মাল, জামা ওড়না, এগুলা রং কস 100% গ্যারান্টি, জামা ওড়না। এই যে আরেকটা নতুন ডিজাইন, এই যে দেখেন ভাই কালোর মধ্যে, কালোর মধ্যে আছে, সাদার মধ্যে আছে, যার যেটা লাগে।
আচ্ছা,
ডিজাইনগুলো দেখেন ভাই, দেখলে বুঝবেন নতুন না পুরান ডিজাইন, বা আগে মার্কেটে চলছে কিনা বা আছে কিনা,
মানে একদম আপডেট কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে তো অনেকগুলো ডিজাইন হবে।
সব আপডেট।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালোর মধ্যেও ডিজাইন হবে। এই যে ভাই দেখেন ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন। আচ্ছা, এক রোলে কত গজ থাকে?
এক রুলে ভাই 60 গজ কাপড়, এগুলো অনেক ওয়েট, 2.5 হাত বহরের লিলেন, এগুলো 46 প্লাস বহর। দেখেন ভাই কি, হ্যাঁ হ্যাঁ, কি সফট কাপড়গুলো, কি আরামদায়ক, রং কষে 100% গ্যারান্টি।
46 প্লাস। হ্যাঁ,
এই যেগুলো জরি লিলেন, হ্যাঁ, এগুলো আমার সপ্তাহে সপ্তাহে ডিজাইন হয় জরি লিলেনের,
আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে।
অসংখ্য ডিজাইন। এগুলো ডিজাইনের ভাই শেষ নাই, এগুলো সিঙ্গেল ডিজাইন সব। দেখেন ডিজাইন, এগুলো বাচ্চাদের নিমা জামা, মহিলাদের মিক্সি সহ বানাইতে পারবে, কারণ কাপড় সফট, কাপড় আরামদায়ক, এগুলো দিয়ে বানাতে পারবে।
আচ্ছা,
দেখেন ডিজাইনগুলো ভাই,
অসংখ্য ডিজাইন হবে নীলের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে অনেকে জরি জামা বানাইতেছে। তারপরে আপনার ওয়ান পিস, কেউ টু পিস বানায়, কেউ কুর্তি বানায়।
আচ্ছা
ডিজাইনগুলো দেখছেন ভাই, সব আপডেট ডিজাইন। তারপরে দেখেন ভাই যে লিলেন, একবারে কারখানা থেকে নিয়ে আসছি। দেখেন ডিজাইন আর গ্লেস, মালের গ্লেজ দেখলে বোঝা যায় ভাই মাল কেমন।
আচ্ছা, এটা কত টাকা গজ?
এটা হচ্ছে শুধু 75 টাকা গজ, 75 টাকা আড়াই, এটা পুরা 2.5 হাত প্লাস, প্লাস বহর।
75 টাকা গজ। কয় হাত বানা এটা? 2.5 হাত প্লাস। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা,
জড়ি দেওয়া থাকবে।
আর এগুলোর তো কালার নিয়ে কোনো চিন্তাই নাই। হ্যাঁ,
না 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 না, এগুলা ভাই কাপড় ছিঁড়ে যাবো, কালার উঠতো না, কালার উঠবে না।
কালার উঠবে না।
এগুলো হচ্ছে লিলেন।
ওকে,
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
তো আপনারা তো পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত গজ করে নিতে পারবে?
জি ভাই, সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবে। কিন্তু ভাই যেমন লিলেন নিবে 10 গজ করে, 10টা কালার 10টা ডিজাইন থেকে 100 গজ।
100 গজ।
আবার অনেকে বলে ভাই সব কাপড়ের থেকে 10 গজ করে দেন। ভাই আমরা তো পাইকারি বিক্রি করি, এত আইটেম থেকে তো আমাদের দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা, মানে 10টা ডিজাইন থেকে 10 গজ করে 100 গজ নিতে পারবে কুরিয়ার ট্রান্সপোর্টে।
তো 10 গজ করে 100 গজ নিতে পারবে। হ্যাঁ, কুরিয়ার ট্রান্সপোর্টে।
আর কেউ চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা দিয়ে থাকেন? হ্যাঁ,
সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি 64টি জেলায়। আর দেখেন ভাই যে 2.5 হাত পানা,
আর যারা সরাসরি আসবে তারা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারা দেখে দেখে নিতে পারবে। আর ভাই আমার কাছে বিভিন্ন আইটেমের কাপড়, বাটিক, 2.5 হাত পানা, বেক্সি, পরে আপনার ডিজিটাল, পরে 2 হাত পানা, পরে আবার কাট পিসও আছে ভাই।
ওকে,
হ্যাঁ, কাট পিস, শর্ট পিস এটা আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা,
এক কালার বয়েল পপলিনও আছে।
ওকে,
পরে দেখেন ভাই যে এগুলো হচ্ছে নতুন ডিজাইন। যারা ভাই চিনে হেরা বলতে পারবো নতুন ডিজাইন পুরান ডিজাইন। এই যে নতুন, হ্যাঁ, এটা হচ্ছে বেক্সি বয়েল 2.5 হাত পানা।
আর পানা।
হ্যাঁ, এটারও দাম কমাইছি ভাই। দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারগুলা, লাইট কালার আছে, ডিপ কালার আছে। এ দেখেন ভাই, হ্যাঁ বেক্সি, হ্যাঁ ছোট ফুলের মধ্যে আছে, বড় ফুল, এই যে সফট, এগুলা দিয়ে হিজাব, জামা, ওড়না, হ্যাঁ মেক্সি সব বানানো যায় এগুলা দিয়ে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে।
হ্যাঁ, এই যে এগুলা সারা বছর এগুলা চলে। এই যে কিছু কিছু ডিজাইন আছে যেগুলো সারা বছর চলে।
আচ্ছা, আর
হ্যাঁ, বেক্সি আছে দেখেন ভাই, বেক্সির ডিজাইনের শেষ নাই। হ্যাঁ, আমাদের ভাই 100 প্লাসের উপরে বেক্সির ডিজাইন।
আচ্ছা, আর যারা অনলাইনে নেবে তারা তো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারা ভিডিও কলে দেখে নিবে।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আমার, হোয়াটসঅ্যাপ ইমোতে দিবে কল, আর ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। আরে ভাই দেখেন মালগুলা,
আচ্ছা, সবই বেক্সি এগুলা।
হ্যাঁ সবই বেক্সি, সব বেক্সি, এই যে সব বেক্সি, 100 প্লাস ডিজাইন, সব বেক্সি কাপড়।
আচ্ছা
এটা হচ্ছে ছোট ফুল, হ্যাঁ এটি 12 মাস চলে। যেটা 12 মাস চলে ডিজাইনটা, সেটা আমরা যতদিন চলে ততদিন আমরা রাখি। হ্যাঁ, আর এগুলা রং কষের কোনো ভয় নাই, এগুলো রং কষ যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে 100% কালার গ্যারান্টি থাকবে।
100% কালার গ্যারান্টি। এটা দেখেন ছোট ফুল, তো হিজাব চলে বেশি, হিজাব, তারপরে আপনার ওড়না, জামা সবই ছোট ফুল দেওয়া হয়, ছোট ফুল দেওয়া বেশিরভাগ বানায়। এই যে দেখেন ডিজাইনগুলা, অসংখ্য ডিজাইন, সাদা আছে, বিভিন্ন ডিজাইন। এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন দেখাই। আর প্রত্যেকটা কালারে কিন্তু ভাই 3টা 4টা কইরা সেটিং, এগুলো কিন্তু সেটিং।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো গেলাম এই যে 3টা 4টা সবগুলা সেটিং, সেটিং ছাড়া কোনো কাপড় নাই। দেখেন প্রতিটারে, হ্যাঁ অ্যাভেলেবেল হবে।
মানে প্রতিটারই কালার অ্যাভেলেবেল হবে। যেমন এই ডিজাইনটার 4টা কালার আছে।
এটার 4টা,
আচ্ছা, এটার 3টা, হ্যাঁ, 3টা 4টা করে অ্যাভেলেবেল কালার হবে।
হ্যাঁ হ্যাঁ সব 3টা 4টা করে অ্যাভেলেবেল কালার পাবে। এগুলো হচ্ছে বেক্সি, ঠিক আছে ভাই, বেক্সি ডিজাইনগুলা দেখেন।
এই যে নেভি ব্লুর মধ্যে ভাই ইনটেক মাল নিলে কোনো কৈফত নাই, 2 টাকা বেশি দেন কোনো কৈফত নাই। এটা হচ্ছে শুধু এখন 72 টাকা গজ ইনটেক।
72 টাকা গজ। হ্যাঁ,
হ্যাঁ ভাই 72 টাকা গজ। তো সুতার দাম প্রায় কিছুদিন পরে আস্তে আস্তে বাড়বে, এখন কমের মধ্যে আছে।
আচ্ছা,
দেখেন এই যে বেক্সির ডিজাইনগুলা।
ওকে। আর কি পাওয়া যায় আপনার কাছে?
আবার পাওয়া যায় যে দেখেন ভাই দুই হাত, দুই হাত বর, হ্যাঁ হ্যাঁ ম্যাক কোম্পানি, সব হচ্ছে ম্যাক।
এগুলো সবই দুই হাত পানা,
দেখেন দুই হাত পানা, এটা ডিজাইন দেখেন, এটা সব নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন। হ্যাঁ, আর কালার অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কয়েকটা কালার অ্যাভেলেবেল, 3টা 4টা করে দেখেন ভাই সেটিং করা, 4টা করে সেটিং, সব সেটিং। হ্যাঁ ভাই আমি কয়েকটা মাল দেখাই।
আচ্ছা
এই দেখেন এগুলো ম্যাক কোম্পানি। এই যে কাপড়ের ঘনত্বটাও দেখেন ভাই, হ্যাঁ সুতাটাও দুই হাত বর। এই যে সুতার ঘনত্ব, এই যে দেখেন সামনে আসেন বোঝা যাইব সুতার ঘনত্ব আছে নাকি নাই।
আচ্ছা, দুই হাত পানা।
দুই হাত পানা, একটা একটা রুলে 60 গজ করে কাপড় থাকবে। এগুলো হচ্ছে দুই হাত বহর,
আচ্ছা, কেউ চাইলে রোল বাই রোলও নিতে পারবে,
রুল বাই রুল নিতে পারবে। কেউ চাইলে আবার একটা করে ডিজাইন দেখাইতেছি আর কি ভাই।
কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ সব ডিজাইন দেখা ভাই সময় লাগবে অনেক। যারা পাইকারি নেবে তারা দোকানে এসে নেবে। কেউ নেয় ভাই 200, 500, 1000, 2000 গজ কাটাইয়া, কেউ নেয় থানের থান। দেখেন ডিজাইন, এগুলো কালার বাই কালার আছে।
আচ্ছা
হ্যাঁ এগুলো সব হয়েছে ম্যাক কোম্পানি।
আচ্ছা,
এই যে দেখেন সিল,
ওকে, দুই হাত পানার নতুন কালেকশন। হ্যাঁ,
নতুন কালেকশন, এগুলো সব নতুন। শুধু 56 টাকা, শুধু এই যে 56 টাকা গজ, দুই হাত পানা।
56 টাকা গজ।
আরও ভাই ডিজাইন আছে, দুই হাতে 100 রুপে ডিজাইন কালার আছে।
আচ্ছা, ওকে, তারপরে?
তারপরে দেখেন ভাই আমাদের এই যে কাট পিস ডিজিটালের, এটা ব্যস্ত আছি আজকে প্রায় 4 মাস ধরে ব্যস্ত আছি। নিত্য নতুন ডিজাইন আসতেছে। এই যে বেক্সি কাট পিস, ডিজিটাল বেক্সি, যেটা 95 টাকা বেশি ওইটার মাল এটা।
আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে শর্ট পিস কাট পিস, এটা মিসপ্রিন্টের, এটা টুকু 19-20 থাকবেই। হ্যাঁ ভাই যারা বলবো যে 100% কাট পিস ভালো, এটা ভালো হয় না 100%। তা মিল বান্ডিল ডাইরেক্ট মিল থেকে 200 গজের পেডি আসে। হ্যাঁ পেডি পেডি আমরা বিক্রি করি। এটা হচ্ছে আপনার ডিজিটালটা, এটা হচ্ছে 55 টাকা গজ, 2.5 হাত পানা।
ডিজিটাল। আচ্ছা,
হ্যাঁ আর এটা হচ্ছে অ্যানালগ, এটা হচ্ছে বেক্সি, এটা ওই 200 গজ করে থাকবে। এটা হচ্ছে আপনার 50 টাকা গজ, 50 টাকা।
50 টাকা গজ,
হ্যাঁ 50 টাকা। আর এটা বেক্সি ডিজিটাল, দেখেন কালার ভাই, কালার ডিজাইনগুলো দেখেন। এটি হচ্ছে 55 টাকা।
55 টাকা গজ,
55 টাকা গজ। আর এটি হচ্ছে 50।
50,
তো ভাই অনেক মাল আছে গোডাউনে, প্রায় 50, 40, 50 হাজার গজ আছে এখনও স্টকে। হ্যাঁ এটি পেডির পেডি রাখছি, যার যেটা পছন্দ হয় ছবি দিমু বা ভিডিও কল দিব, ওইটা দেখে দেখে ভাই মাল নিবে। হ্যাঁ আর ভাই আমাদের এক কালার ভয়েল পপলিন থান আছে।
বয়েল পপলিন।
হ্যাঁ এটা রাখতে পারি নাই সামনে,
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার মক্কা মদিনা, মক্কা মদিনা হবে।
মক্কা মদিনা এখানে রাখছেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার সিলটা লাগানো, কাপড়টা হবে মক্কা মদিনার। এটা হবে আপনার 50 টাকা গজ, ভয়েল পপলিন, রং কষের 100% গ্যারান্টি।
50 টাকা গজ। হ্যাঁ,
এদের দেখেন ভাই মাল আছে নিচে অনেক, এদের সামনে কয়টা রাখছি, কিন্তু যেই কালার চাবে যে মাল চাবে তারা আমরা দিতে পারবো। দেখেন আলগা কালার আছে ভাই 30টা,
আচ্ছা, কালার কয়টা হবে? 30টা কালার হবে।
30টা। এই যে কাপড়, এগুলো হচ্ছে মক্কা মদিনা, মক্কা মদিনার। এগুলো হচ্ছে শুধু 50 টাকা গজ, থান বাই থান নিতে পারবে, কেউ চাইলে কাইটা নিতে পারবে, আর কেউ চাইলে ভাই প্রিন্ট লইছি আপনি কালার মিলাই দেন, ওইটাও দিতে পারবো।
আচ্ছা, মানে 10 গজ করে কাইটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে কাইটা নিতে পারবে।